হ্যালো ছোট্ট বন্ধুরা, চলো আজ শিখে নি দারুণ সব বিদেশি খাবারের নাম ইংরেজি আর বাংলায়। এই হচ্ছে পিৎজা, ইংরেজিতে যাকে বলি পিৎজা। চিজ আর টমেটো দিয়ে বানানো, একে বলে পিৎজা, ইংরেজিতে বলি পিৎজা। এই হচ্ছে বার্গার, ইংরেজিতে যাকে বলি বার্গার। গরম গরম মজাদার, একে বলে বার্গার, ইংরেজিতে বলি বার্গার। এই হচ্ছে পাস্তা, ইংরেজিতেও যাকে বলি পাস্তা। রং বেরঙের লম্বা লম্বা খাবার, একে বলে পাস্তা, ইংরেজিতেও বলি পাস্তা। এই হচ্ছে স্যান্ডউইচ, ইংরেজিতেও বলি স্যান্ডউইচ। দুই পাউরুটির মাঝে সবজি মাংস, একে বলে স্যান্ডউইচ, ইংরেজিতেও বলি স্যান্ডউইচ। এই হচ্ছে হট ডগ, ইংরেজিতে যাকে বলি হট ডগ। সসেজ আর বান, একে বলে হট ডগ, ইংরেজিতে বলি হট ডগ। এই হচ্ছে নুডলস, ইংরেজিতেও যাকে বলি নুডলস। সুতো সুতো চিকন চিকন খাবার, একে বলে নুডলস, ইংরেজিতে বলি নুডলস। এই হচ্ছে সুশি, ইংরেজিতেও বলি সুশি। জাপানি ভাত আর মাছ, একে বলে সুশি, ইংরেজিতে বলি সুশি। এই হচ্ছে টাকো, ইংরেজিতেও বলি টাকো। মেক্সিকান ক্রিস্পি খাবার, একে বলে টাকো, ইংরেজিতে বলি টাকো। এই হচ্ছে প্যানকেক, ইংরেজিতে বলি প্যানকেক। মিষ্টি গোল গোল খাবার, একে বলে প্যানকেক, ইংরেজিতে বলি প্যানকেক। এই হচ্ছে ক্রকেট, ইংরেজিতেও বলি ক্রকেট। ভাজা ছোট খাবার বল, একে বলে ক্রকেট, ইংরেজিতে বলি ক্রকেট। এই হচ্ছে স্প্যাগেটি, ইংরেজিতেও বলি স্প্যাগেটি। লম্বা লম্বা পাস্তা, একে বলে স্প্যাগেটি, ইংরেজিতেও বলি স্প্যাগেটি। এই হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, ইংরেজিতেও বলি ফ্রেঞ্চ ফ্রাইজ। লম্বা লম্বা আলু ভাজা, একে বলে ফ্রেঞ্চ ফ্রাই, ইংরেজিতে বলি ফ্রেঞ্চ ফ্রাইজ। এই হচ্ছে সালাদ, ইংরেজিতে বলি স্যালাড। কাঁচা সবজি স্বাস্থ্যকর মিক্স, একে বলে সালাদ, ইংরেজিতে বলি স্যালাড। এই হচ্ছে রোল, ইংরেজিতে যাকে বলি রোল। ভেতরে সবজি বা মাংস, একে বলে রোল, ইংরেজিতেও বলি রোল।
এই হচ্ছে পাউরুটি, ইংরেজিতে বলি ব্রেড। প্রতিদিনের খাওয়া নরম রুটি, একে বলে পাউরুটি, ইংরেজিতে বলি ব্রেড। এই হচ্ছে কেক, ইংরেজিতে যাকে বলি কেক। মিষ্টি, স্পঞ্জি আর রঙিন, একে বলে কেক, ইংরেজিতে বলি কেক। এই হচ্ছে কুকিজ, ইংরেজিতেও যাকে বলি কুকিজ। মজাদার ছোট ছোট বিস্কুট, একে বলে কুকিজ, ইংরেজিতে বলি কুকিজ। এই হচ্ছে মাফিন, ইংরেজিতেও যাকে বলি মাফিন। ছোট কেকের মতো মজার, একে বলে মাফিন, ইংরেজিতেও বলি মাফিন। এই হচ্ছে আইসক্রিম, ইংরেজিতেও যাকে বলি আইসক্রিম। ঠান্ডা ঠান্ডা মিষ্টি খাবার, একে বলে আইসক্রিম, ইংরেজিতেও বলি আইসক্রিম। এই হচ্ছে চকলেট, ইংরেজিতেও যাকে বলি চকলেট। মিষ্টি ভালোবাসার খাবার, একে বলে চকলেট, ইংরেজিতেও বলি চকলেট। এই হচ্ছে ওয়াফেল, ইংরেজিতেও বলি ওয়াফেল। চকচকে ডিজাইনের মিষ্টি খাবার, একে বলে ওয়াফেল, ইংরেজিতেও বলি ওয়াফেল। এই হচ্ছে ডোনাট, ইংরেজিতে যাকে বলি ডোনাট। গোল গোল মিষ্টি রিং, একে বলে ডোনাট, ইংরেজিতেও বলি ডোনাট। এই হচ্ছে পুডিং, ইংরেজিতেও যাকে বলি পুডিং। নরম মিষ্টি মিষ্টি, একে বলে পুডিং, ইংরেজিতে বলি পুডিং। এই হচ্ছে পাই, ইংরেজিতেও যাকে বলি পাই। ভেতরে ফল বা চকলেট ভর্তি, একে বলে পাই, ইংরেজিতে বলি পাই।